রহমান রাহিম, রহমানুর রহিম, দয়া করে রহম করো। এই পৃথিবীর মানুষ তোমরা শোনো, এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাইকে যেতে হবে মালিক রব্বানার কাছে। মানুষ তোমরা জেনে নাও, বুঝে নাও, শিখে নাও, সবাইকে যেতে হবে মালিক রব্বানার কাছে। মানুষ তোমরা চলো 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 আল কোরআনের পথে, এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাইকে যেতে হবে মালিক রব্বানার কাছে। গফুর রাহিম আমার গফুর রাহিম, দয়া করে রহম করো। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহ তোমার ভালোবাসা ছাড়া কারো কাছে কোনো কিছুই চায় না। মানুষ তোমরা চলো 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 আল কোরআনের পথে, এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাইকে যেতে হবে মালিক রব্বানার কাছে। মানুষ তোমরা জেনে নাও, বোঝে নাও, শিখে নাও, সবাইকে যেতে হবে মালিক রব্বানার কাছে। মানুষ তোমরা সকলে চলো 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 আল কোরআনের পথে। মানুষ তোমরা চলো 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 আল কোরআনের পথে, এই পৃথিবী থাকবে না চিরদিন, সবাইকে যেতে হবে গফুর রাহিমের কাছে। মানুষ তোমরা জেনে নাও, বুঝে নাও, শিখে নাও, সবাইকে যেতে হবে মালিক রব্বানার কাছে।